হিন্দু ধর্মের পূর্বে ভারতীয় উপমহাদেশে বিভিন্ন আধ্যাত্মিক বিশ্বাস ও ধর্মীয় ধারণা ছিল, যদিও আধুনিক হিন্দু ধর্মের সাথে সেগুলোর কিছু মিল ও সম্পর্ক রয়েছে। এখানে কিছু প্রধান ধর্ম বা আধ্যাত্মিক ধারা আলোচনা করা হল, যা হিন্দু ধর্মের পূর্বে প্রচলিত ছিল। এক, বৈদিক ধর্ম, ভেদিক রিলিজন। হিন্দু ধর্মের মূল ভিত্তি গঠন করা হয়েছিল বৈদিক ধর্মের মধ্যে। বৈদিক ধর্ম ছিল প্রাচীন ভারতীয় ধর্ম, যা মূলত ঋগ্বেদ এবং সহ চারটি বেদ গ্রন্থের উপর ভিত্তি করেছিল। এতে দেবতা পূজা, যজ্ঞ, মন্ত্র, তন্ত্র এবং আচার প্রথার গুরুত্ব ছিল। বৈদিক ধর্মে ঋষি বা ধর্মীয় শিক্ষকরা যজ্ঞ ও রক্তের উৎসর্গের মাধ্যমে ধর্মীয় প্রথাগুলি পালন করতেন। দুই, ধর্মীয় শৈব বৈষ্ণব ধারণা। হিন্দু ধর্মের মধ্যে শিব এবং বিষ্ণুর পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে তাদের পূজা ও ধর্মীয় ধারণাগুলি পুরাণ ধর্মের প্রতিষ্ঠার আগে প্রাচীন ভারতে প্রচলিত ছিল। প্রাচীন মন্দিরগুলোর নকশা, শৈব ও বৈষ্ণব দেবতাদের পূজা এবং মূর্তি শ্রদ্ধা প্রমাণ করে যে এই দেবতাদের প্রতি শ্রদ্ধা ও পূজা প্রাচীনকাল থেকে ছিল। তিন, জৈন ধর্ম। জৈন ধর্ম খ্রিস্টপূর্ব ছয় শতাব্দীর দিকে গৌতম মহাবীরের মাহাবীরা দ্বারা প্রতিষ্ঠিত হয়। এটি মূলত অহিংসা, আধ্যাত্মিক পরিশুদ্ধি এবং জীবনের প্রতিটি দিকের প্রতি শ্রদ্ধার উপর ভিত্তি করেছিল। জৈন ধর্মের কিছু নীতি ও বিশ্বাস পরবর্তীতে হিন্দু ধর্মের আচার প্রথা এবং বিশ্বাসে প্রভাব ফেলেছে। চার, বুদ্ধ ধর্ম। বুদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ সিদ্ধার্থ গাউধেমা ছিলেন, যিনি খ্রিস্টপূর্ব পাঁচ শতাব্দীতে ভারতের লুম্বিনী অঞ্চলে জন্মগ্রহণ করেন। বুদ্ধ ধর্মে দুঃখের সমাধান, নিবারণ এবং মধুর পথের ধারণা কেন্দ্রীয় ছিল। বুদ্ধ ধর্ম হিন্দু ধর্মের প্রতিষ্ঠার আগে ভারতে একটি শক্তিশালী আধ্যাত্মিক আন্দোলন ছিল। পাঁচ, আদি শাক্ত ধর্ম, প্রিমিটিভ শাক্ত ওয়ার্শিপ। শাক্ত ধর্ম, যা দেবী বা নারী শক্তির পূজা হিসেবে পরিচিত, পুরাণ ধর্মের আগে ভারতের কিছু অঞ্চলে প্রচলিত ছিল। এতে বিভিন্ন দেবী, বিশেষ করে মহাদেবী বা পার্বতী এবং দুর্গার পূজা করা হতো। এই পূজা ধর্মীয় সমাজের অনেক অংশে গুরুত্ব পেত। ছয়, আদি তান্ত্রিক ধর্ম, প্রিমিটিভ ট্যান্ট্রিক ট্র্যাডিশনস। প্রাচীন ভারতীয় তন্ত্রবাদ, যা আধ্যাত্মিক শক্তি এবং আচার প্রথার মাধ্যমে যোগ সাধনা ও আত্মদীক্ষার উপর জোর দিত, পুরাণ ধর্মের পূর্বে প্রচলিত ছিল। তন্ত্রবাদ প্রাচীন হিন্দু ধর্মের বিভিন্ন শাখায় প্রভাব ফেলেছিল এবং তার উপাস্য দেবতা ও দেবীদের পূজা প্রচলিত ছিল। এছাড়াও প্রাচীন ভারতীয় সমাজে বিভিন্ন স্থানীয় আধ্যাত্মিক বিশ্বাস, জাতিগত বা উপজাতীয় ধর্মীয় প্রথা এবং আদিম বিশ্বাসের উপস্থিতি ছিল, যা পরে বৃহত্তর ধর্মীয় ধারায় যুক্ত হয়েছে। সুতরাং হিন্দু ধর্মের পূর্বে বৈদিক ধর্ম, জৈন ধর্ম, বুদ্ধ ধর্ম, শাক্ত ধর্ম এবং তান্ত্রিক ধর্মগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আমি আবু সাইদ মহরম ছিলাম আপনাদের সাথে। হিন্দুদের বিপ দাদাদের খোঁজ করলে সব বৌদ্ধ ধর্ম বৌদ্ধদের পাওয়া যাবে। হিন্দুরা কোথা থেকে এসছে রে?